আমি একটা ফেসবুক আইডি নষ্ট করার জন্য ইন্ডিয়ান গ্রিভেন্স রিপোর্ট দিয়েছিলাম এবং ওই রিপোর্টের ফলে কী রিভিউ পাইছি আমি ফেসবুক থেকে সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য রিপোর্ট করার পর ফেসবুক থেকে প্রথম যে মেলটা আমাকে দিয়েছিল সেটা আমি ওপেন করে নিলাম। রিপোর্ট করার পর ফেসবুক থেকে প্রথমে এই মেলটা আমাকে পাঠানো হয়েছে, আমি জাস্ট ইংলিশে ট্রান্সলেট করছি। এটা মূলত প্রথমে আমাকে পাঠানো হয়েছিল ফেসবুক থেকে এবং তারিখটা ছিল হচ্ছে এখানে 10 জুলাই। এবং এটা পরবর্তীতে আমাকে ফেসবুক থেকে কী রিভিউ দিয়েছে সেটা দেখানোর জন্য সেকেন্ড মেলটা আমি ওপেন করে নিব। তার জন্য জাস্ট আমি এটা ওপেন করে নিচ্ছি এবং ওপেন করার পর এখানে ক্লিক করে দিব এবং তারপরে বলতেছে thanks for your report, we are currently review your request and will need more times to complete the review. ঠিক আছে, আমি যে রিপোর্টটা করছিলাম সেটা রিভিউ করতে আরও কিছুদিন তার টাইম নেবে, এই বিষয়টা তারা বোঝাচ্ছিল। এবং এটা আমাকে রিভিউটা কতদিন পর দিয়েছে, এটা দিয়েছিল আমাকে 12 জুলাই, মানে 2 দিন পর। ঠিক আছে, 2 দিন পর আমাকে মূলত এই রিভিউটা দিয়েছিল এবং এই রিভিউটা দেওয়ার পর ফেসবুক থেকে ফুললি আমার রিপোর্টটা রিভিউ করে তার ফুললি আমাকে রিভিউটা কখন দিয়েছিল সেটা আমি এখন আপনাদের কাছে শেয়ার করবো। তার জন্য আমি নিচে চলে যাচ্ছি। নিচে চলে আসার পর এটা আমাদের কিন্তু 12 তারিখে দিয়েছিল এবং সেটা সময় শো করতেছিল 3টা 56, আর এটা টাইম শো করতেছে কয়টা, 1টা 12, মানে 2 ঘন্টার ভিতর কিন্তু আমাদের ফুললি রিভিউটা দিয়ে দিয়েছিল। এবং ফুললি রিভিউটা দিয়েছিল সেটা লেখা শো করতেছে thank you for your report, we have report your report and restricted access to the content that you have reported. মানে আমি যে রিপোর্টটা করছিলাম, যে আইডির সম্পিত রিপোর্টটা করছিলাম সেই অ্যাকাউন্টটা অ্যাক্সেস সীমিত করে দিয়েছে। সীমিত করে দিয়েছে বলতে অ্যাকাউন্টটা নষ্ট করে দিচ্ছে। ঠিক আছে, অ্যাকাউন্টটা ফুললি নষ্ট করে দিচ্ছে, সেই রিপোর্টে মূলত এখানে আমাকে প্রকাশ করতেছে। ঠিক আছে, যারা এই বিষয়ে বোঝেন তারা কিন্তু এই রিপোর্ট দেখলে বুঝে নেবেন যে অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেছে। আসলে অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেছে সেটা লাইভ দেখানোর জন্য আমি সরাসরি চলে যাবো অ্যাকাউন্টের লিঙ্কে। তো আমি মূলত এই অ্যাকাউন্টটা নষ্ট করার জন্য লিঙ্কটা এখানে সাবমিট করছিলাম, জাস্ট ওপেন করে নিব। ওপেন করার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু এখানে কোনো লিঙ্কে ঢুকতেছে না, কোনো আইডিতে ঢুকতেছে না। ঠিক আছে, তার মানে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা নষ্ট হয়ে গেছে এবং রিপোর্টটা কাজ করছে।
হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনার মাঝে চলে আসলাম। আর ভিডিও প্রথম অংশ দেখে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টের রিপোর্টের মাধ্যমে কিভাবে যে কোনো ফেসবুক অ্যাকাউন্ট রিমুভ করে দিবেন বা নষ্ট করে দিবেন বা ডিসেবল করে দিবেন, সেই বিষয়টা মূলত আজকে আমি আলোচনা করব। আর কি সিস্টেমে রিপোর্টের মাধ্যমে পজিটিভ রিভিউ পেলাম, আর যে অ্যাকাউন্টটা রিমুভের জন্য রিপোর্ট করছিলাম এবং সেই অ্যাকাউন্টটা রিমুভ করতে পারলাম, সেই বিষয়টা আজকে আমি আলোচনা করব। এক কথায় আমি কিভাবে রিপোর্ট করে সাকসেস হলাম, ওই সাকসেস বিষয়টাই আমি আপনাদের মাঝে শেয়ার করব। যার ফলে আমি যে সিস্টেমে রিপোর্টটা করছি ওই সিস্টেম যদি আপনিও রিপোর্ট করতে পারেন তাহলে কিন্তু আপনিও আমার মতন সাকসেস হবেন এবং যে কোনো ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু আপনি রিমুভ করে দিতে পারবেন। তো ভিডিওতে বেশি কথা না বলে সরাসরি মোবাইল স্ক্রিন চলে, তার আগে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন।
তো আমি সরাসরি মোবাইল ব্রাউজার চলে আসছি। এখন মূলত আমি আপনাদের রিপোর্ট করে দেখাবো। ঠিক আছে, তার জন্য আমি একটা ব্রাউজার ওপেন করে নিব। ব্রাউজার ওপেন করার পর আমি এই ব্রাউজারটা ডেস্কটপ মোড করে নিব, কারণ রিপোর্ট করতে হলে অবশ্যই আপনাকে ডেস্কটপ মোড করতে হবে। তার জন্য জাস্ট এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে এখন ডেস্কটপ মোড দিচ্ছে না, আগে আমরা লিঙ্কে যাই, রিপোর্টের যে লিঙ্কটা আছে সেটা আমি চলে যাবো। ঠিক আছে, তো এখানে দেখেন ইন্ডিয়ান রিপোর্ট ফেসবুক দেখছেন, আমি জাস্ট এখানে ক্লিক করে দিব, অথবা আপনারা লিখবেন। ঠিক আছে, তারপর আপনাকে যেটা করতে হবে, এবার আপনাকে ডেস্কটপ মোড অন করে নিতে হবে। তার জন্য আপনি এখানে ক্লিক করে দিবেন, তারপর ভিউ ডেস্কটপ সাইট দেখতেছেন, এখানে ক্লিক করে দিবেন। আমাদের কিন্তু ডেস্কটপ মোড অন হয়ে গেছে। এখন জাস্ট উপরে যে লিঙ্কটা দেখতেছেন এটা আমরা ওপেন করে নিব।
ওপেন করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে, সেটা হচ্ছে ইন্ডিয়ান ভিপিএন, যেহেতু আমরা ইন্ডিয়ান রিপোর্ট করতেছি। তারপর এখান থেকে একটা ফ্রি ইন্ডিয়ান সার্ভার নিয়ে দেবো, জাস্ট ইন ক্লিক করলাম, তারপর সুইচে ক্লিক করে দিলাম, আমাদের ভিপিএনটা কিন্তু অন হয়ে গেছে। এখন আমাদের ভিপিএন অন হয়েছে কিনা তার জন্য আমি একটা রিফ্রেশ করে দেখে নিব। রিফ্রেশ করার সাথে সাথে কিন্তু আমাদের ইন্টারফেস চেঞ্জ হয়ে গেছে এবং অনেক অপশন চলে আসছে। তারপর দেখেন this form দেখতেছেন, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু অনেক অপশন চলে আসছে। তো যে কোনো অ্যাকাউন্ট নষ্ট করার জন্য এই সকল অপশনের ভিতরে আমি এই যে 4 নম্বর অপশনটি দেখতেছেন, 4 নম্বর অপশনটা আমরা সিলেক্ট করে নিব। তারপর দেখেন আমাদের নিচে কিন্তু দুইটা অপশন তৈরি হয়ে গেছে। এর ভেতর থেকে প্রথমকার অপশনটি দেখতেছেন I am the reporting on behalf of myself of organization. তো জাস্ট আমরা এখানে ক্লিক করে দিব। তারপর এখানে আমরা ফর্মটা পূরণ করে নিব। এখন আমি একটা কথা বলে রাখি, এই ফর্মটা পূরণ করার সময় অবশ্যই আপনার মনোযোগ করে দেখবেন, কারণ আমার কিন্তু ইউটিউবার কিছু এক্সপার্ট ভাইরা আছে যারা মনে করেন যে এই ফর্মগুলোতে আমরা পূরণ করতে পারি, আমরা সব কিছু পারি, আমরা আর এই ভিডিও দেখবো না, ট্রেন্ডে দেখবো, লাস্ট পর্যায়ে যেটা করতেছে সেটা আমরা ফলো করবো। এগুলো যদি আপনি করতে যান তাহলে আপনি কিন্তু 100% ব্যর্থ পরিণত হবেন। কারণ আমি বলতেছি আপনারা দেখা থেকে ভিডিও মনোযোগ করে শুনবেন, কারণ শুধুমাত্র দেখলেই আপনারা যে সফল হবেন বিষয়টা এরকম না। আমি যে কথাগুলো বলবো সেগুলো অবশ্যই মনোযোগ করে শুনবেন, কারণ আমি ভিডিওর মাঝে কিছু কিছু ট্রিক্স বলবো, যে ট্রিক্সগুলো যদি আপনি স্কিপ করেন বা শুনতে না পান তাহলে আপনি এইভাবে রিপোর্ট করে কোনো সফল হবে না। তখন কমেন্ট বক্সে এসে বলবেন ভাই আমি রিপোর্ট করছি কাজ করে না, রিভিউ আসে না, সেগুলো বললে কিন্তু কোনো কাজই হবে না। যদি আপনি ভিডিও মনোযোগ নিয়ে না দেখেন না শোনেন তাহলে আপনি কীভাবে সফল হবেন? তাই বলতেছি এক্সপার্ট ভাইরা, আপনি হয়তো এক্সপার্ট হতে পারেন কিন্তু কোনো জায়গায় নাই কোনো জায়গায় আপনার ব্যর্থতা আছে, তার জন্য কিন্তু আপনি এই ভিডিওগুলো দেখতেছেন। আপনি যদি 100% আপনি যদি জানতেন তাহলে আপনি আমার ভিডিও দেখতেন না। তাই বলতেছি ভিডিও যদি মন মানসিকতা থাকে তাহলে অবশ্যই আপনি সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন। তো প্রথমে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যেই অ্যাকাউন্টটা নষ্ট করতে আসছেন সেই অ্যাকাউন্টের নাম আপনাকে মূলত এখানে বসাতে হবে। তো আমরা সেই অ্যাকাউন্টে চলে আসছি, আমরা মূলত এই অ্যাকাউন্টটা নষ্ট করে আপনাদের দেখাবো। তো এখন আমাকে যেটা করতে হবে, এই অ্যাকাউন্টে যে নামগুলো দেখতেছি এই নামটা আমরা বক্সে বসাই দেবো। তো নাম শো করতেছে হোপলেস বয় হরলিক্স, যেটা আমরা এখানে লিখে দিব। প্রথমকার বক্সে লিখবো হোপলেস বয় এবং সেকেন্ড বক্সে যেটা দেখতেছেন এখানে লিখবো হরলিক্স। তো দেখেন আমার কিন্তু নামের প্রথম অংশ প্রথম বক্সে বসাইছি এবং লাস্ট অংশ সেকেন্ড বক্সে বসাইছি। এখন বলতেছে নেম অফ the organisation. তো নেম অফ the অর্গানাইজেশনের জায়গায় দিবেন আপনার এই যে অ্যাকাউন্টটা নষ্ট করতেছেন সেই অ্যাকাউন্টের ফুল নামটা আপনাকে এখানে বসাতে হবে। তার জন্য আমি ফুল নেমটা আবার এখানে বসাই দিব। তারপর চলে যাবো আমরা 4 নম্বর বক্সে, এখানে বলতেছে ইমেল অ্যাড্রেস। তো এখানে আপনাকে একটা ইমেল অ্যাড্রেস বসাতে হবে। তো আমার ফোন থেকে যে কোনো একটা ইমেল অ্যাড্রেস বসাই দিব এবং কনফার্ম ইমেল অ্যাড্রেস আপনাকে এখানে বসাই নিতে হবে। তো তারপর আপনাকে যেটা করতে হবে কন্টিনিউ টু রিপোর্ট দেখতেছেন, জাস্ট এখানে আমরা ক্লিক করে দিব। তারপর দেখেন আমাদের কিন্তু আবার দুইটা বক্স চলে আসছে, এই দুইটা বক্সে মূলত আবার আপনাকে পূরণ করতে হবে। তো ইউআরএল জায়গায় এটা আপনি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। আপনার যদি কোনো আইডি থেকে পোস্ট রিমুভ করার দরকার থাকে তাহলে এই পোস্টের লিঙ্কটা আপনি এখানে দিয়ে দেবেন। যদি সেই আইডি থেকে আপনার ভিডিও রিমুভ করার দরকার থাকে তাহলে ভিডিও লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। আর যদি ফুল ওই অ্যাকাউন্টটাই নষ্ট করার প্রয়োজন থাকে তাহলে অ্যাকাউন্টের লিঙ্কটা আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। যেহেতু আমি ওই অ্যাকাউন্টটা নষ্ট করবো তার জন্য আমি কোনো ভিডিও লিঙ্ক দিব না, পোস্টের লিঙ্ক দিব না, কোনো ফটো লিঙ্ক দিব না, সরাসরি আমি তার আইডি লিঙ্কটা এখানে বসাই দিব। তো আইডি লিঙ্কটা কপি করার জন্য সরাসরি আমি তার অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো এখান থেকে লিঙ্কটা আমি কপি করে নিব।
তারপর আমরা যে লিঙ্কটা কপি করে আনলাম সেটা এখানে আমরা এখানে পেস্ট করে দিব। ওকে, আমাদের পেস্ট করা হয়ে গেছে। তারপর বলতেছে why are you reporting this content, মানে আপনি কেন এই কন্টেন্টে রিপোর্ট করতে যাচ্ছেন বা কেন এই আইডিতে রিপোর্ট করতে যাচ্ছেন। এখানে কিন্তু আপনাকে বড় একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে সুন্দরভাবে টেক্সট লিখতে হবে, সেটা ইংলিশে লিখতে হবে। এমনভাবে আপনি বোঝাই লিখবেন যে আপনি যে অ্যাকাউন্টে রিপোর্ট করতেছেন সে আপনাকে হ্যারাসমেন্ট করতেছে, আপনাকে অনেক ডিস্টার্ব করতেছে, আপনার নামে ফেক পোস্ট করতেছে, আপনার ফটো নিয়ে আজে বাজে পোস্ট করতেছে, বিভিন্নভাবে আপনি বোঝাতে পারেন, ঠিক আছে। আপনারা দেখে যে আমি যেগুলো লিখি বা আমি সামান্য আপনাদের বোঝানোর জন্য লিখি, কিন্তু আপনাকে আরও ভালো করে লিখতে হবে। আরও ভালো করে বলতে 100% পারফেক্টভাবে লিখতে হবে, যাতে করে ফেসবুক আসলে মনে করে যে আসলে আপনি তার কাছে হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন বা সেই অ্যাকাউন্টের জন্য আপনি বাস্তব জীবনে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। এইভাবে আপনাকে বোঝাতে হবে। আপনি সুন্দরভাবে লিখবেন, আপনি মাথা ঠান্ডা করে দরকার হলে বাংলায় লিখবেন, বাংলায় লিখে সেটা গুগল ট্রান্সলেটে আপনি ইংলিশ করে নেবেন, দেন এখানে বসাবেন। তো আমি সিম্পল আপনার বোঝার জন্য একটা টেক্সট এখানে লিখে রাখছি, আপনারা কিন্তু চাইলে সুন্দরভাবে লিখে দিতে পারেন। তো আমি জাস্ট এখানে টেক্সটটা আমি এখানে পেস্ট করে দিব। তো আমাদের এখানে পেস্ট করা হয়ে গেছে। এখন আমাদের যা করতে হবে, এই যে কন্টিনিউ উইথ রিপোর্ট দেখতেছেন, এখানে ক্লিক করে দিব। এখন আমরা যেহেতু রিপোর্টে সেটা একমত কিনা সেটার জন্য আমরা ইয়েস করে দিব, আমরা ইয়েস করে দিলাম। তারপর ইলেকট্রনিক সিগনেচারটা মূলত আপনাকে এইখানে যে নামটা দিচ্ছেন সম্পূর্ণ সেই নামটা আপনি ওখানে বসাই দিবেন। তো আমি নামটা কপি করে দিলাম, এখানে বসাই দিব। তো আমাদের পেস্ট করা হয়ে গেছে। এখন আপনাকে যেটা করতে হবে, এই যে সাবমিট অপশন দেখতেছেন, সাবমিটে ক্লিক করে দিতে হবে। সাবমিটে ক্লিক করার পর আমরা যে কন্ট্যাক্ট জিমেল বসাইছিলাম, এই জিমেল আমাদের কোড চলে গেছে, কোডটা রিসিভ করে নিব। জিমেলে চলে আসার পর দেখেন এখানে আমাদের চলে আসছে কোডটা, কোডটা আমরা কপি করে নিব। তারপর এখানে পেস্ট করে দিলাম, তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিলাম, তারপর আমি নটের ওপর এখানে ক্লিক করে দিব। তারপর এখান থেকে এই যে সাবমিট অপশন দেখতেছেন, সাবমিটে ক্লিক করে দিব। সাবমিটে ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু সাবমিট হয়ে গেছে এবং সাবমিট হয়েছে কিনা সেটা কনফার্ম হওয়ার জন্য আমাদের মেলের সাথে সাথে একটা কিন্তু রেসপন্স চলে যাবে, মানে রিভিউ চলে যাবে। তো মেলে চলে যাবে সরাসরি। তো মেলে চলে আসার পর দেখেন আমাদের সাথে সাথে একটা কনফার্ম মেল চলে আসছে, এটা জাস্ট অটোমেটিক চলে আসবে। আমার কিন্তু 2 দিনের মাথায় আমি রিভিউটা পাইছিলাম, আপনাদের ওই টাইমে লাগতে পারে। তো আপনাদের জাস্ট করণীয় হচ্ছে আপনাদের ওয়েট করতে হবে। 2 দিন পরে আপনার যদি সব কিছু ঠিকঠাক থাকে, রিপোর্টটা সাকসেসফুলভাবে যদি আপনার কমপ্লিট করতে পারেন, তাহলে আপনার কিন্তু 2 দিন পর একটা রিভিউ পেয়ে যাবেন এবং 2 দিন অথবা 3 দিন পর আবার একটা রিভিউ পেয়ে আপনি দেখবেন যে আপনার যে অ্যাকাউন্টটা রিপোর্ট করছিলেন সেই অ্যাকাউন্টটা একদমই ফুললি ডিজেবল হয়ে গেছে, ঠিক আছে। তো আমি যেহেতু ভিডিও প্রথমে আপনাদের প্রুফ দেখাইছি, তার জন্য আমি আর নতুন করে প্রুফ দেখাচ্ছি না। আমি ভিডিও এখানে স্টপ করতেছি। আমি যে প্রসেসটা দেখালাম প্রসেসটা ফলো করলে অবশ্যই আপনি যে কোনো অ্যাকাউন্ট আপনি নষ্ট করে দিতে পারবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। তো ভিডিওটা আমি এখানে স্টপ করতেছি। যদি ভালো লাগে ভিডিও অবশ্যই আমাদের লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।